আপনি গাছ রোপণ করেছেন 10টা আম গাছ, আপনি জানেন এই 10টা আম ফল কোন আমটা মিষ্টি কোনটা চুকা, আপনি জানেন না? যেহেতু 10 বছর যদি সে ফল দিচ্ছে, 10 বছর যদি সে চুকা আম দেয়, 11 বছর পরে কি আপনার দেমাগে ধরে না যে আমটা 11 বছর যে ফল দিবে ওই ফলটা কি চুকা হবে না মিষ্টি হবে? বলেন। 11 বছর পর যদি আপনি ভাবেন যে এই গাছ থেকে আবার মিষ্টি আম হবে, তাহলে আপনার মতো বোকা, আপনার মতো সেরমজামে জাহেল পৃথিবীর ময়দানে কেউ নাই। এই জাহেলগুলোকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে ভস্মীত করবে। জোরে কোন ঠিক কিনা? ঠিক তদ্রূপ স্বাধীনতার 53 বছর আমরা দুই গাছের আমই খাইছি, তার মাঝখান দিয়ে কখনো সেনাবাহিনী ঢুকেছে, কখনো তত্ত্বাবধায়ক ঢুকেছে, কখনো অভ্যন্তরীণ সরকার ঢুকেছে। তাদের এই চুরি এবং ডাকাতিকে রোধ করার জন্য এই স্বাধীনতার 53 বছর একদিনের জন্য শান্তি প্রতিষ্ঠিত হয় নাই। জোরে কোন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত এভাবে যদি তারা আমাদেরকে শান্তির বাণী শোনায়, আল্লাহর কসম আমাদেরকে শান্তি দিতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, আমি কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর নবীজির অগণিত হাদিস থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল কারীম কোরআনুল কারীমের মাঝে বলেন, ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লাউকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম লাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার সাওয়াবাম মিন ইনদিল্লাহ। আল্লাহ রাব্বুল কারীম পবিত্র কালামের মাঝে বলেন, যারা আমারই জন্য নিজের ভিটা মাটি ছেড়ে হিজরত করেছে, যারা আমি আল্লাহর জন্য নিজের জন্মভূমি থেকে বিতাড়িত হয়েছে, আমি আল্লাহর জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, মার খেয়েছে, আন্দোলন করেছে, আমি আল্লাহর জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, শহীদ হয়েছে, আমার আল্লাহ রব্বে কারীম ডাক দিয়া বলেন, আমি সেই গোলামের পিছনে সব গুনাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला। আপনারা কি বিরক্ত হচ্ছেন? একটু বাতাসের ব্যবস্থা করা যাবে? मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, मा दर्द जहां गैर खुदा यार नदारम, जुज याद खुदा हीच दिगर कार नदारम। আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত যদি কেউ পায় তার আর কিছু লাগেনি। আরো জোরে কোন, আর কিছু লাগেনি। আল্লাহ রাব্বে কারীম পবিত্র কালামে পাকের মাঝে বলেন, ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লাউকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম লাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু সাওয়াবাম মিন ইনদিল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর জন্য নিজেদের ভিটামাটি থেকে পরিত্রাণ হয়েছে, আমি আল্লাহর জন্য নিজের মাতৃভূমি ছেড়েছেন, আমি আল্লাহর জন্য লড়াই সংগ্রাম করতে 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 নিজের তাজা জীবনকে বিলীন করে দিয়েছে, আমি আল্লাহ সেই গোলামগুলোকে পিছনে সব গুনাহ খাতা মাফ করে দিব। আমি আমার সেই বন্ধুগুলোকে এমন জান্নাত দান করব যে জান্নাতের পদতল দিয়া জান্নাতি ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। আমি আল্লাহর চাইতে উত্তম পুরস্কার আর কে দিতে পারে? সুতরাং আল্লাহর পুরস্কারে পুরস্কৃত যদি হতে চান, তাহলে জমিনে মুমিন হয়ে ভদ্রভাবে জিন্দেগি যাপন করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য সংগ্রাম করতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে, প্রয়োজনে স্ত্রীকে বিধবা করতে হবে, প্রয়োজনে আপন সন্তানকে এতিম বানাতে হবে। তারপর আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য, খেলাফতের জন্য যদি ডাক আসে আর যদি জীবনটা দিয়ে দিই আল্লাহর জন্য, আল্লাহ বলে তোমাকে আমি এমন জান্নাত দিব যেই জান্নাতের পদদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে, হুর গেলমান সব কিছু তোমাকে দিব যদি তুমি মুমিন হও, যদি তুমি মুমিন হও। জোরে বলুন আল্লাহু আকবার। মুমিন কাউকে ভয় পায় না আল্লাহকে ছাড়া। ও প্রিয় বন্ধুরা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 বেশি যুদ্ধের মাঝে শরীক হয়েছেন, জীবনে কোনোদিন পরাজয় বরণ করেন নাই। বাতিলের বাঘ ছিল খালেদ সাইফুল্লাহ বলা হতো, আল্লাহর তরবারি বলা হতো, জীবনে কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে নাই। কুদসিয়ার যুদ্ধের মাঝে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপ্রধান বানিয়ে জিহাদের মাঝে প্রেরণ করা হয়েছে। অন্যদিক দিয়া কাফের বেঈমান মুশরিকরা জানতে পারলো এই যুদ্ধের সেনাপতি হল খালেদ বিন ওয়ালিদ ওই যুদ্ধের সেনাপতি ছিল একজন বৃদ্ধ। ডাক দেয়া বলে, যেই যুদ্ধের মাঝে খালেদ বিন ওয়ালিদ সেনাপতি থাকবে, মরার জন্য সামনে আর যাব না, আমরা যুদ্ধ করব না। সকলে যুদ্ধের জন্য অনাস্থা দিয়েছে, এখনো মাঠে নামে নাই, কিন্তু আল্লাহ রব্বে কারীম খালেদ বিন ওয়ালিদকে জয়যুক্ত করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। খালেদ বিন ওয়ালিদের সাথে ওই পক্ষের কাফের বেঈমান মুশরিকদের পক্ষের বৃদ্ধ সেনাপতি তিনি আসলেন, ডাক দিয়ে বলেন, ও খালেদ বিন ওয়ালিদ, আমি তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি। কি প্রস্তাব? আল্লাহু আকবার বলেন, এই যে শিশির মাঝে বিষ আছে, বিষ, হয়তোবা এই বিষটা তুমি পান করবা। বন্ধুরা আমার, এইবার হযরতে খালেদ বিন ওয়ালিদের কাছে কাফেরদের সেনাপতি চলে আসলেন, ডাক দিয়ে বললেন, ও খালেদ বিন ওয়ালিদ, তুমি যুদ্ধে যদি শরীক হইবা, আমি যদি জানতাম আমি নিজেও আসতাম না, আমার সৈনিকরা তোমার সাথে যুদ্ধ করতে প্রস্তুত নয়, কি করা যায়, কি করা যায়, বলো বলো। এইবার বলেন, আমি তোমার সাথে একটা প্রস্তাব নিয়ে এসেছি, এই প্রস্তাবটা তোমার মানতে হবে। খালেদ বিন ওয়ালিদ বলে, কি প্রস্তাব নিয়ে এসেছ? এবার ডাক দিয়ে বলেন, আমার হাতের মাঝে একটা বিশেষ শিশি আছে, এই বিষের মাঝে, এই শিশিটার বিষ এত বিষাক্ত, একটা ঘরের ভিতরে যদি 70 জন মানুষকে খুলে দেওয়া হয়, বিষের ক্রিয়ায় 70 জনই মারা যাবে। এই বিষটা তুমি খাইবা, খাওয়ার পরে যদি তুমি না মারো, তুমি যদি না মারো, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব এবং আমার গোত্রের সবাই যারা জিহাদ করতে এসেছি সবাই আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি তুমি এই বিষ না পান করো, তাহলে এই বিষ খেয়ে আমি মারা যাব। এবার খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ মুরাকাবার মাঝে বসলেন, তার ইয়াকিন হয়ে গেছে আল্লাহ চায় সেটা হয়, বিষের কোনো পাওয়ার নাই, আমার বিষের ক্রিয়ার কোনো শক্তি নাই, আমি খালেদের একটা পশমের লোমের ক্ষতি করতে। সুতরাং ডাক দিয়ে বলে, এদিকে আসো। আল্লাহু আকবার। বিষের বোতলটা এভাবে খুললেন, খোলার পরে একটা দোয়া পড়ে ফুঁক দিলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহু আকবার। হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বোতলের মাঝে দম করলেন, ফুঁক দিলেন। ফুঁক দেওয়ার পর পুরা বুসে তরল পদার্থটা মুখের ভিতরে দিয়ে গট গট করে খেয়ে ফেললেন। এবার কাফের সেনাপতি ভাবলো মনে হয় শেষে হাসতেছে, 5 মিনিট হাসে, কিন্তু আল্লাহর বান্দা খালেদ বিন ওয়ালিদ হাসতেছে। বলেন আল্লাহু আকবার। 5 মিনিট পর এবার তো ডলে পড়ার কথা হলো খালেদ বিন ওয়ালিদের। খালেদ বিন ওয়ালিদ লক্ষ্য করে দেখে ওই বৃদ্ধ সেনাপতি সঙ্গে সঙ্গে জমিনের ময়দানে হামাগুড়ি খেয়ে গলা কাটা মুরগির মতো লাফাইতেছে। ডাক দিয়া কয়, একটু পানি টানি দে, মনে হয় শেষ। আধা ঘন্টা পর হুশ ফিরা দেখে আল্লাহর গোলাম নবীর সাহাবী খালেদ বিন ওয়ালিদ দাঁড়িয়ে আছেন। এবার ডাক দিয়ে বলেন, না না ও খালিদ, তুমি কি জীবিত না মৃত? এবার ডাক দিয়ে বলে, মৃত মানুষটি কথা বলেনি, তুমি কি পাগল হয়ে গেলানি? ওই তুমি মনে হয় বিষের মাঝে জাদু কইরা কি ফুক দিছে, এটা মনে হয় জাদু। এবার ডাক দিয়ে কয়, শোনো শোনো, তোমরা তো কাফের বেঈমান, তোমাদের আকীদা হলো, তোমাদের বিশ্বাস হলো বিষ খাইলে মরে, তোমাদের দেব দেবীর শিক্ষা হলো বিষ খাইলে মরে। আমরা তো তৌহিদের বাণী শিখেছি, শিখে মুসলমান হয়েছি নবীর হাতে। বিষের কোনো শক্তি নাই, আল্লাহ চাইলে মানুষ মরে, আল্লাহ না চাইলে পৃথিবীর সবাই মিলে তাকে মারতে পারে না। সারে দুনিয়া হো মুখালিফ, কিছু नहीं नुकसान है, গম नहीं है, ডর नहीं है, জব মাওলা রহমান है। আমার আল্লাহ যদি আমার সাথে থাকে, তাম পৃথিবীর কামান আর বিমান দিয়ে আমার একটা পশম ফলাইতে পারবে না। ও সেনাপতি শোনো, তোমাকে বলছি, আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে। কয় তাহলে আমাকে আর এক সেকেন্ড ওই দিলের আল্লাহর কাছে রাইখো না, গুমরা আল্লাহর কাছে রাইখো না, মূর্তির কাছে রাইখো না। তুমি যে আল্লাহর কালিমা পড়ে মুসলমান হয়েছ, আমাদের সবাইকে সেই কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিন। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, যুদ্ধ লাগে নাই, কালিমা পড়ে হাজার হাজার কুদিসিয়ার যুদ্ধের কাফের সৈনিকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই ছিল সাহাবীদের ঈমান। আমরা সেই সাহাবীদের উত্তরসূরি, প্রয়োজনে আমরাও জীবন দিব, তারপরে বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম করেই ছাড়বো। জোরে কোন ঠিক কিনা?